আমিরাতে বসবাসরত চট্টগ্রামের রাউদান উপজেলার নদীমপুর প্রবাসীদের সংগঠন নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদ দুবাইয়ের আল মামজার পার্কে সংগঠনের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে গ্রন্থের প্রকাশনা উৎসব ও বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয় রবিবার দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানের মধ্যে ছিল রূপসী নদিমপুর গ্রন্থের প্রকাশনা উৎসব মধ্যাহ্ন ভোজ রাইফেল ড্র ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণে অনুষ্ঠান বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক আলহাজ মুহাম্মদ ফরিদের অনুষ্ঠান পরিচালনায় ছিলেন এম সাহেদ সারওয়ার এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা আলহাজ মুহাম্মদ হাবিবুল্লাহ চৌধুরী বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ মাওলানা মোহাম্মদ ফজলুল আজিম মোহাম্মদ লোকমান আব্দুল আজিজ জসিম উদ্দিন মোহাম্মদ শাহ আমান মোহাম্মদ রেজাউল করিম ওয়াজার নিজাম চৌধুরী ও মোহাম্মদ খোরশেদ এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের সদস্য জাহেদুল ইসলাম রেজাউল আজম চৌধুরী নাসির উদ্দিন আব্বাস উদ্দিন আবুল ফয়েজ মোস্তফা মোহাম্মদ শাহেদ এবং সদস্য সেলিমুল্লাহ চৌধুরী ওয়ালি নিজাম নুরুল হুদা মঈন উদ্দিন ইব্রাহিম খলিল চৌধুরী মোহাম্মদ মাহবুব জাবেদ ইকবাল শাহজাহান চৌধুরী আরাফাত আরমান মোহাম্মদ শাহজাহান সাফায়াত হোসেন সরি শওকত আলী বাচ্চু মোহাম্মদ জামশেদ মোহাম্মদ আলমগীর মোহাম্মদ আলাউদ্দিন রবিউল হোসেন মোহাম্মদ রবিন হাসান মানিক মোহাম্মদ আব্দুল কাদের জিল্ল

আর অপকশনা উৎসব আজকে আমাদের রাইহোল্ডর সহ বিভিন্ন আমাদের আয়োজন করা হয়েছে এইরকম একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি এটা আসলে বলা বলার অপক রাখা না এটা আমরা সবাই আজকে আনন্দিত এবং খুশি এই সংগঠনের দ্বারা আমরা আমাদের গ্রামের অবহেলিত মানুষকে প্রায় 30 লক্ষ টাকার বেশি আমরা সহায়তা করতে পেরেছি আনন্দ করছি এখন এবার আবার করা হচ্ছে মানে অনেক সুন্দর করে সবকিছু করা হয় গতবারের নিয়ে এবারও বনভূজন আর স্মরণিকা প্রকাশের অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে আমরা যে যেখানে আছি সবাই মিলে আমাদের গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে আমরা সাজাতে চাই নদীপুর ভাষী কল্যাণ পরিষদ দু হাজার একুশ সাল থেকে আজ অবধি আমাদের গ্রামের বিশেষ করে প্রবাস এবং প্রবাস ফেরত এবং গ্রামের অসহায় মানুষদেরকে সহায়তা করার এবং সার্বিক সহযোগিতা করার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা